বিএনপি করুক আর না করুক, দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ দোয়া করেছে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, আমি দোয়া করেছি ওনার জন্য। এরপরে আমি ব্যক্তিগতভাবে আমার পেজে লাইভ দিয়েও আমি ওনার জন্য দোয়া করেছি যে উনি আসলে মাজলুম ছিলেন। এটা তো, এই কথাটা সত্যি, উনি মাজলুম ছিলেন, উনি কারাভোগ করেছেন নির্দোষভাবে। এরপরে উনি দীর্ঘ সময় ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার পরিবারকে দেশে থাকতে দেওয়া হয় নাই। এই কষ্টগুলো ওনাকে দেওয়া হয়েছে। লম্বা সময় উনি স্বামী হারা। এমন একজন মানুষকে এই হাসিনা কষ্টকে কম দিয়েছে না বেশি দিছে? জীবনটাই কাটাই দিয়েছে কষ্ট করতে করতে। ওনার জন্য মানুষ, আমরা বিএনপিকে যে, আমি যে বিএনপি করি তা নয়, বা কোন জামাত ইসলামের কোন লোক যে বিএনপি করে এমনটা নয়। বিএনপি করুক আর না করুক, দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ দোয়া করেছে। একদিকে একজনের জন্য মানুষ দোয়া করে, আরেকদিকে আরেকজন ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্য মানুষ বদদোয়া করে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যুর সময় আমরা জান্নাতের পথ দেখব, আমরা তিন প্রশ্নের জবাব দিয়া কবরে আরামে ঘুমাবো, আর পৃথিবীর মানুষগুলো আমাদের জন্য কাঁদবে, আরে এই লোকটা বড় ভালো ছিল। এরকম হওয়ার দরকার না আমাদের?